নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ, একদমই অন্যরকম। আজকে আমি কিছু গাছ নিয়ে এসেছে আমার হাজবেন্ড, ও দুদিনের ছুটিতে এসেছে। তো আমার যে যে গাছগুলো নষ্ট হয়ে গেছে বা যে যে গাছগুলো নেই সেরকমই কিছু গাছ ও ওখান থেকে নিয়ে এসেছে। সেইগুলো এই ব্যাগে করে অনেক কষ্ট করে আর গোড়াতে ভালো করে যে প্লান্টের ব্যাগগুলো থাকে তার মধ্যে করে মাটি দিয়ে নিয়ে এসছে। তো ওর অনেক কষ্ট হয়েছে ওটা হাতে করে ঝুলিয়ে নিয়ে আসতে, আর গাছগুলোতে যাতে কোনো আঘাত না লাগে সেটাও খেয়াল রাখতে হয়েছে। তো ওর জন্য আমি খুবই আনন্দিত। দেখুন কি সুন্দরভাবে নিয়ে এসেছে। এটা হচ্ছে অ্যাগ্লোনিমার আরেকটি প্রজাতি, তো এটাও নিয়ে এসছে। এটা হলো মানে একটা মালিকে বলে এক জায়গায় লাগিয়ে রেখেছিল একটা ছোট্ট, তো সেটা বড় হয়েছে। আর এইটা হচ্ছে ক্যালাসিয়াম না কি যেন সেই গাছের একটা প্রজাতি। এটা আগের বার এনেছিল কিন্তু বাঁচাতে পারিনি, তার জন্য আবারও নিয়ে এসেছে। আর একটা রয়েছে ছোট্ট স্নেক প্লান্ট, আরও বেশ কটি গাছ রয়েছে। এই যে একটা গাছ, আমি বলছি তুমি কি লাল শাক গাছ এনেছো? এটার মধ্যে দুটো গাছ আছে, একটা হচ্ছে অ্যাগ্লোনিমারই মনে হয় একটা প্রজাতি, তো এর একদম সরু পাতাটা আমার কাছে রয়েছে, আর এটা কিন্তু নেই। এটা একটু পাতাগুলো একটু ছোট, একটু মোটা। আর একটা লাল শাকের মতো একটা গাছ, এটাও নাকি একটা মানে ঘরের ইনডোর প্লান্ট বা বলতে পারেন পাতাবাহার ধরনের। তো বললো না এটা ওই রকমই দেখতে, কিন্তু না। আর দুটো স্বামী গাছ, সেই স্বামী গাছগুলো একটা শাশুড়িকে দেব, একটা আমার জন্য রাখবো। তো আজকে বাড়ি যাওয়ার রয়েছে, ভাবছি একটা নিয়ে যাব। তো ওগুলোর শিকড় হয়তো হয়েছে কিনা জানি না, অনেক দিন ধরে ওখানে রেখে দিয়েছিল, মালিকে বলেছিল বসিয়ে রাখতে। তো বেঁচে গেলে খুব ভালো হবে, কারণ স্বামী গাছ কিন্তু আমাদের ঘরে রাখা খুবই শুভ। আর এটা শিব ঠাকুরের মাথায় দিলে ভগবান ভোলানাথ খুব খুশি হন। আর এই পাশে দেখছেন একটা হালকা সবুজ রঙের গাছ, এটা একটা ওই আমার ছাদে রয়েছে সবুজ সাদা পাতা, তারই একটা ভ্যারাইটি, কিন্তু এটা না ঝুলে ঝুলে থাকে। তো এটা ভাবছি আমি হ্যাঙ্গিং বাস্কেটে দেব। এখন আমি যে আপনাদের সঙ্গে কথা বলছি ভিডিও বানাতে বানাতে, তো ততক্ষণে আমার কিন্তু অনেক গাছ রিপোর্ট করা হয়ে গেছে। আর কিছু গাছ যেগুলো প্লাস্টিকের টবে ছিল, জবা গাছ মূলত, সেই গাছগুলোয় ভালো ফুল আসছিল না বা টব ছোটো বলে বাড়ছিল না, সেগুলোকেও বড় মাটির টব কিনে রেখেছিলাম, জানি ও আসবে এগুলো ভালো পারবে, ওকে দিয়ে রিপোর্ট করিয়েছি। আর এই যে গাছগুলো, এগুলো এখন এই ছোটো ছোটো টবেই লাগাবো। এগুলো সব থেকে কিনেছিলাম আর হেভি ছোট লাগছে এখন দেখে, তখন তো বুঝতে পারিনি, কিন্তু ঘরের মধ্যে কোনো সেলফ বা এরম ধরনের ইন ঘরের মধ্যে সাজানোর জন্য এই ছোটো ছোটো টবগুলো কিন্তু ভালো। আর এখানে খুব একটা বড় গাছগুলো হবে না, বা হলেও সেগুলো কাটিং করে রাখলে দেখতে কিন্তু বেশ ভালো লাগবে। তো আপাতত যা সাইজ আছে তাতে এই টবেই হয়ে যাবে। তো আজকে আমি খুব খুশি যে আমাকে এই গাছগুলো নিয়ে এসে দিয়েছে। ও মোটামুটি আসার সময় ওখানে যা যা পাওয়া যায় ও নিয়ে আসার চেষ্টা করে। আমার বাগানের অধিকাংশ গাছই কিন্তু আমার হাজব্যান্ডের এনে দেওয়া। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ডেলি ব্লগ বা অন্য কিছু শেয়ার করলাম না, আজকে শুধু প্লান্টস ভিডিও শেয়ার করলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।